হরে কৃষ্ণ বন্ধুরা কোটি মানুষ কিন্তু খুঁজে বেড়াচ্ছে এই গাছটি বা এই গাছের শিকড়টি আগে হ্যাঁ বন্ধুরা হয়তো আপনার এই কথা শুনে কোনো রহস্য বা গল্প লাগছে কালো ধুদ্র ফুলের গাছ আর আপনি যদি কোথাও দেখতে পান সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নেবেন তাহলে দেখবেন আপনার সারা জীবন আপনি রাজার হালে থাকবেন আগে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন বন্ধুরা স্বয়ং মহাদেব বলেছেন আর সমস্ত কষ্টের এটি হলো সমাধান আগে হ্যাঁ বন্ধুরা কালো ধুদ্র ফুল ও কালো ধুদ্র ফুলের শিকড় বন্ধুরা এই কালো ধুদ্র ফুল আর ভগবান শিবের কিন্তু অত্যন্ত প্রিয় ফুল আর বন্ধুরা এই নানান প্রকারের হয়ে থাকে একটা দেখবেন ধূসর রঙের হয় আবার একটা ফুল আপনি দেখতে পাবেন ফিট সাদা আবার একটি দেখতে পাবেন সাদার উপরে কালো কালো রয়েছে বন্ধুরা ফুলটা নয় সাদা না কালো এরকম ধরনের কিন্তু হয়ে থাকে আর কালো রঙের ধুঁধরা ফুলের কথা কথা আপনাদেরকে জানাবো আর এই কালো ধুদরা ফুলের শিকড় আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং করলে আপনাদের জীবন থেকে সমস্ত প্রকারের দুঃখ কষ্ট ও জ্বাল দারিদ্রতা এমনকি রোগব্যাধি মহাদেবের আশীর্বাদে কিন্তু দূর হয়ে যাবে বন্ধুরা শাস্ত্রেতে এই কালো ধোদ্র ফুলকে স্বয়ং কিন্তু মহাদেব বলে মনে করা হয় কারণ বন্ধুরা ভগবান শিবের কিন্তু অতি প্রিয় এই কালো ফুল আর আপনি একটু লক্ষ্য করেই দেখতে পাবেন এই কালো ফুল ভগবান শিব নিজের কানে ধারণ করে থাকে এছাড়াও বন্ধুরা কাল ভৈরব ও শনি মহারাজ এবং মাতা কালীকেও কিন্তু এই ফুল নিবেদন করা যায় এছাড়াও বন্ধুরা যাদেরা এই বর্তমানে শনির সাড়ে সাতই চলছে বা শনির ঢাইয়া চলছে তারা কিন্তু এই কথাগুলি অবশ্যই কিন্তু মন দিয়ে শুনবেন বন্ধুরা এখন বর্তমানে তাদের ঢাইয়া চলছে বা সাড়ে সাতই চলছে শনিদেবের বা শনিদেবের কোনো কুপ্রভাব যাদের জন্মছকে রয়েছে আর তারা যদি এই কালো ধুদ্রা ফুলের শিকড় ধারণ করতে পারেন তাহলে বন্ধুরা এক টাকা খরচা না করে কিন্তু আপনি রেজাল্ট কিন্তু খুব ভালো পাবেন হ্যাঁ বন্ধুরা দামি দামি কোনো পাথর লাগবে না কোনো রত্ন লাগবে না এবং বন্ধুরা কোনো জ্যোতিষীকে বা অ্যাস্ট্রোলজিক কে কোনো টাকাও দিতে হবে না বন্ধুরা এই কালো ধুদ্র ফুলের গাছের শিকড় আর আপনি যদি ধারণ করেন তাহলে আপনার জন্ম থকে থকে থাকা শুক্র গো অত্যন্ত কিন্তু শক্তিশালী হয়ে ওঠে এছাড়াও বন্ধুরা রাহুকেতু গ্রহ রয়েছে তারাও কিন্তু শান্ত হয়ে যায় তাছাড়াও বন্ধুরা যাদের রাহু কেতু দোষ রয়েছে আ ধরুন রাহু শনিকে দৃষ্টি দিচ্ছে আর কেতু শনিকে দৃষ্টি দিচ্ছে এবং বন্ধুরা যাদের শুক্র গ্রহ অত্যন্ত দুর্বল আর শুক্র গ্রহ এমন একটা গ্রহ যে ভোগ বাসনা সৌন্দর্য এগুলোকে কিন্তু ইন্ডিকেশন দেয় আর সেই শুক্র গ্রহ যদি কারো যদি জন্মছকে খারাপ থাকে তারা কিন্তু অতি অবশ্যই আলো ধুতরা গাছের শিকড় অবশ্যই কিন্তু ধারণ করবেন তাহলে কিন্তু বন্ধুরা আপনি সুনিশ্চিতভাবে আমি এটা বলতে পারি খুবই একটা খুব ভালো রেজাল্ট পাবেন তাছাড়াও বন্ধুরা এরকম তো অনেকেই থাকে যারা রাতের মধ্যে খারাপ স্বপ্ন দেখে ধরুন আপনি রাত্রিবেলাতে সাপের স্বপ্ন দেখেছেন বা দেখছেন হয়তো সেই স্বপ্ন দেখে হয়তো আপনার ঘুম ভেঙে গেল এবং তাছাড়াও বন্ধুরা যাদের পিত্রদোষ যাদের পিত্রদোষ রয়েছে তাদের কোনো হওয়া কাজ হয় না সব কাজে বাধা বিপত্তি আছে আর জীবনের সমস্ত চলার ক্ষেত্রে কোথাও না কোথাও থেকে কিন্তু বাঁধা বিপত্তি চলেই আসে এবং সংসারে একদমই আয় উন্নতি নেই হয়তো আপনি আয় করছেন সেই টাকা টাকা তো সঞ্চয় করার প্রয়োজন হয়তো আপনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন কিংবা আপনি ধনী বা বড় লোক তখনই হতে পারবেন তখন আপনি এই অর্থকে সঞ্চয় করতে পারবেন আর সেই অর্থ যদি আপনি সঞ্চয় না করতে পারলেন এবং যে কাজ করছেন আপনি সেই কাজ থাকছে না বা চলে যাচ্ছে এই সমস্ত কিছু সমস্যায় কিন্তু আপনাদের মধ্যে যে ভোগ করছেন বা ভুগছেন তারা কিন্তু অতি অবশ্যই এই কালো ধুদ্র ফুলের শিকড় অবশ্যই ধারণ করবেন এছাড়া বন্ধুরা এরকম তো অনেকেই আছে যে ভূত পেতকে ভয় পায় দেখবেন বন্ধুরা আপনাদের মধ্যে এরকম অনেকেই আছে যে মনে হবে আপনার আশেপাশে কেউ ঘোরাঘুরি করছে বা কেউ দাঁড়িয়ে আছে হয়তো আপনি রাস্তায় বেরিয়েছেন হয়তো আপনার রাস্তা কেটে দিল এমনটা মনে হয় তাহলে বন্ধুরা এমন ক্ষেত্রেও কিন্তু আপনি কি করবেন একটা কালো কাপড়ে একটি টুকরো নেবেন এবং একটি ছোট্ট পিস নেবেন সেই শিকড়ের কালো ধুদ্র ফুলের শিকড় নেবেন আর কালো একটি ছোট্ট কাপড় নেবেন আপনি যে কোনো শনিবার দিন আপনি সেই গাছের শিকড়টিকে কংলা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন তারপর সেই গাছের শিকড়টিকে আপনি শনিবার দিন কালো কাপড়ের মধ্যে বেঁধে আপনি শনিবার দিন নাহলে মঙ্গলবার দিন ধারণ করতে পারেন আর বন্ধুরা এটা আপনি হাতেও ধারণ করতে পারেন বা কোমরেও করতে পারেন আর আপনার যেটা সুবিধা হবে আপনি সেটা করবেন তাছাড়া আপনি যদি চান যে গলায় পড়বেন আপনি গলাতেও পড়তে পারেন তবে বন্ধুরা আপনাদের একটা কথা অবশ্য জানিয়ে দিই যে আপনার এই গাছটির শেঁকড় লাগবে ঠিক কথাই কিন্তু আপনি এই গাছটিকে পুরো নষ্ট করে দেবেন না আপনি কি করবেন ধুদ্রো গাছের গোড়াতে সামান্য একটু গর্ত করে নেবেন বা মাটি সইরে নেবেন তারপরে আপনার যতটা পরিমাণ দরকার ছোট্ট মতন শেকর আপনি নিয়ে নেবেন কিন্তু দেখবেন আপনি গোটা গাছটাকে না নষ্ট করে দেন কারণ বন্ধুরা এতে কী হবে মহাদেবের যেহেতু অত্যন্ত এই ধুদরা ফুল প্রিয় এর ফলে মহাদেব কিন্তু রুষ্ট হতে পারেন আর সেই জন্য বন্ধুরা এই বিষয়টি কিন্তু আপনি অতি অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন বন্ধুরা এই ধুদরা গাছ কেন আপনি যে কোনো গাছকে কিন্তু কাটা বা নষ্ট করা উচিত নয় কারণ গাছ আমাদের প্রাণ দেয় তাছাড়া বন্ধুরা এরকম তো অনেক মানুষই থাকে তাদের মনে খুবই ভয় অল্প কিছুতেই ভয় পেয়ে যায় এবং দেখবেন ছোটোখাটো বিষয়গুলি নিয়ে কিন্তু তারা ভেঙে পড়ে এরকম তো অনেক মানুষই থাকে এবং সমস্ত বিষয় যে ঘটনাই হোক না কেন ওই ঘটনাটা কি নিয়ে তারা চিন্তায় পড়ে যায় আর এতটাই চিন্তায় পড়ে যায় তারা আর সে চিন্তার মধ্যে থেকে বেরিয়ে আসতে পারে না এবং তার মনে হয় যত রাষ্ট্রের দুশ্চিন্তা বা চিন্তা তার মধ্যেই ঘটছে তারাও কিন্তু এই একই পদ্ধতিতে এই গাছের শিকড়টি ধারণ করতে পারেন যেটা কালো কাপড়ের সাথে আপনাদের বললাম এবং তাছাড়া বন্ধুরা অনেকেই জিজ্ঞেস করে যে আমাদের ঘরে ছোট বাচ্চা রয়েছে এই বাচ্চাদের ওপর কু দৃষ্টি পড়ছে কু নজর পড়ছে তাদের সেই নজর থেকে কিভাবে বাঁচাবো এর জন্য শাস্ত্রে বহু রকম উপায় রয়েছে তিলক রয়েছে রয়েছে কিন্তু বন্ধুরা এই নজর দোষ যে এটা কাটানোর জন্য আপনি শনিবার দিনকে এই একই নিয়মে আপনি কিন্তু এই শিকড়টি ধারণ করতে পারেন কালো কাপড়ের সঙ্গে এছাড়া বন্ধুরা যে সমস্ত মানুষের শারীরিক ও মানসিক শান্তি নিয়ে পরিশানি রয়েছেন শান্তি পাচ্ছেন না এই শান্তি নিয়ে দুশ্চিন্তায় আছেন আপনি তাহলে এই কালো কাপড়ে এই হচ্ছে শেকড় আপনি ধারণ করতে পারেন কালো কাপড়ে বেঁধে আর একই নিয়ম আপনি হাতেও ধারণ করতে পারেন কোমরেও পারেন কিংবা গলাও করতে পারেন কিন্তু আপনাকে কালো কাপড়ে বেঁধে ধারণ করতে হবে বা আপনি কোনো কালো কাঠ দিয়েও পড়তে পারেন যে কাপড় দিয়ে পরতে হবে এমন কোনো মানে নেই এছাড়াও বন্ধুরা বাড়ির উপরে যাদের কুপ্রভাব রয়েছে এখন বর্তমানে বন্ধুরা কি হয় যে আপনি একটু বেশি রোজ কাজ করছেন কেউ একটু কম রোজগার করছে এর মধ্যে হিংসা হয় আর সেক্ষেত্রে আপনাদের এই উপাচারটি বলে দিচ্ছি তারাও কিন্তু এই শেকড়টি এই একইভাবে হাতে বা গলাতে ধারণ করতে পারেন ধরুন কেউ আপনার উপরে হিংসা করে বা আপনার অনেক শত্রু রয়েছে সেক্ষেত্রেও কিন্তু আপনি এই ধোতরা গাছের শিকর আপনি ধারণ করতে পারেন দেখুন বন্ধুরা আমি এক এক করে কি কি কাজে আপনি এটা পড়তে পারেন সেগুলো আপনাদের ঘরে জানাচ্ছি বন্ধুরা একটা জিনিস যে সমস্ত রত্ন হয় যে পাথর হয় বিভিন্ন গোহের পাথর বা তাবিজ সেগুলো কিন্তু অনেক সময় ডুপ্লিকেট হয় তাছাড়া অনেক টাকাও খরচা হয় আর এত কিছু করার পরেও আপনি টাকা খরচা করলেন সব কিছু করলেন তারপর দেখবে আপনার কোনো কাজই হলো না আসলে বন্ধুরা কি হয় আপনি তো তার কাছ থেকে রত্ন নিয়ে নিচ্ছেন আর আপনি তো নিজে জানেন না সেই রত্ন আদৌ কতটা সঠিক বা অরিজিনাল বা আপনার জন্য কতটা পরিমাণ দরকার আদৌ কি অতটা পরিমাণ দরকার আর এরকম বিভিন্ন কারণ রয়েছে আর সেই জন্য অনেক সময় কি হয় রত্ন কাজ করে না আর আপনি যদি ভুল জিনিস পরে থাকেন আর সেখানে কিভাবে কাজ হবে কাজ হওয়ার জায়গায় সেটা বিপরীত হয়ে যায় আর সেই জন্য বন্ধুরা আপনাকে কোনো টাকা খরচা করার দরকার নেই আর আপনি খুব সহজেই দোতরা গাছের শিকড় পেয়ে যাবেন আর যদি তারা না পেয়ে থাকেন বাজারে যে সমস্ত শিকড় পাওয়া যায় কিনতে আর সেখানে গেলে কিন্তু আপনি পেয়ে যাবেন হয়তো সেখানে হয়তো আপনাকে কিনতে হবে সেখানে দাম খুবই কম হয়তো পাঁচ টাকা কি দশ টাকা আপনার সাথে নেবে এমনও কিছু খরচা কিন্তু নয় রত্ন বা তাবিজের থেকে অনেক টাকা কম খরচা কিন্তু বন্ধুরা আমি এখানে একটা কথা বলে রাখি আর আপনার আশপাশে যদি এই ধোতরা গাছ থেকে থাকে আর আপনি সেখান থেকেই সংগ্রহ করবেন দেখুন বন্ধুরা যদি আপনি বাজারে যেয়ে কেনেন আর সেখানেও কিন্তু একটা দু নম্বরই হওয়ার সম্ভাবনা রয়েছে আর সেই জন্য তো আপনি সেই গাছের শিকড়টা চিনতে পারবেন না কোন কাছে শিকড় দিচ্ছে না দিচ্ছে আর বন্ধুরা সব থেকে ভালো হয় যে আপনার আশপাশে এই কালো ধুদুরাগোছের শিকড় যদি থাকে সেখান থেকেই সর্বোধ সংগ্রহ করবেন আপনি একটু খুঁজে দেখবেন আপনার চারপাশে পেয়ে যাবেন আর এটাই ভালো আপনার সেফটির জন্য বন্ধুরা নাথ ভূতনাথ এবং বন্ধুরা দেবতাদের দেব দেবাদিদেব মহাদেব তিনি দেব দেবদেবীদেরও ভালো করেন আর সেক্ষেত্রে কি তিনি মানুষদেরও তো ভালো করবেন এবং মানুষের মঙ্গলও তিনি অবশ্যই করবেন যাই হোক বন্ধুরা এবার আসবো আমরা মূল আলোচনায় আর ভগবান শিবের আশীর্বাদে যদি সমস্ত প্রকারের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বিপদ আপদ দারিদ্রতা কষ্টকে আপনি যদি কাটিয়ে উঠতে চান আর আপনি যদি রোগ ব্যাধি থেকে আপনি যদি মুক্তি হতে চান বা মুক্তি পেতে চান তাহলে কিন্তু এই একই নিয়মে এই একই পদ্ধতিতে আপনারা এই কালো ধোতা ফুলের কাছে শিকড় আপনার বাড়িতে আপনি তুলে নিয়ে আসবেন বা সংগ্রহ করে নিয়ে আসবেন তার বন্ধুরা অনেকেই প্রশ্ন করবে যে এটা কবে করব। তার বন্ধুরা এটা সোমবারেও করতে পারেন শনিবারেও করতে পারেন বা মঙ্গলবারেও করতে পারেন আর আপনারা এই দিনের মধ্যে যে কোনো দিন করতে পারেন আর বন্ধুরা আপনি যেদিন এটা ধারণ করবেন আর সেদিন একটু সকাল সকাল উঠবেন স্নান করবেন স্বচ্ছ বস্ত্র করবেন তারপর আপনি এই কালো ধুদরা ফুলের গাছের শিকড় আর সেটা আপনি সংগ্রহ করবেন এবং আপনি আগে থেকেই ঠিক করে রাখবেন যে গাছটি কোথায় আছে আপনি সন্ধান করে রাখবেন তারপর আপনি সেই শিকড় সংগ্রহ করে আপনি বাড়িতে নিয়ে আসবেন যেটা আপনাকে প্রথমেই জানালাম আর শিকড়টিকে আপনি ভালো করে গঙ্গা জল দিয়ে ধোবেন তারপরে আপনি মহাদেবের অভিষেক করবেন যাদের অভিষেক করা সম্ভব নয় আর সেক্ষেত্রে আপনি মহাদেবের কাছে হাত চড়ো করে প্রণাম জানাবেন বন্ধুরা এখানে তো একটা জিনিসের ব্যাপার রয়েছে আর আপনার কি মহাদেবকে বেলপত্র দিয়ে পুজো করা উচিত সেক্ষেত্রে আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে কিন্তু আপনি মনে মনেই পূজা করে নেবেন মনে মনেও কিন্তু পূজা করা যায় মনে মনেই কিন্তু মহাদেবের পুজো করে নেবেন আর যাদের পক্ষে মহাদেবকে পুজো করা সম্ভব আর তাদেরকে বলে রাখি কি করবেন একটা পইতে লাগবে যে ব্রাহ্মণে যে পইতে পড়ে সেই পইতে সেই পইতে লাগবে আর এই শিকড় ভালো করে যে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে আপনি যে পৈতেটা নিয়ে এসেছেন আর সেই পৈতে দিয়ে আপনি এই শিকড়টাকে ভালোভাবে গেট বেঁধে দেবেন আর এক্ষেত্রে ক্ষেত্রে একটা বলে রাখি যারো কারো পুজোর সম্ভব না হয়ে ওঠে সেক্ষেত্রেও আপনি একটা পইতে নিয়ে আসবেন যাদের ক্ষেত্রে পুজো করা সম্ভব তাদের কোনো ব্যাপারই নয় যাদের ক্ষেত্রে পুজো করা সম্ভব নয় তারা কিন্তু একটা পৈতে নিয়ে আসবেন যে বা বেলপত্র অর্পণ করার কথা জানালাম সেটা আপনি মনে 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 করে নেবেন মনেও কিন্তু পূজা করা যায় বন্ধুরা আপনি যখন ওই পইতে গিট বাঁধবেন তিনটে কিন্তু গিট বাঁধবেন সেই গিট বাঁধার সময় বাড়িতে অতি অবশ্যই তো আপনার ক্যালেন্ডার তো থাকবেই মহাদেবের বা ছবি থাকবে সেখানে আপনি এই পইতেটাকে মহাদেবের চরণে কিন্তু রেখে দেবেন ওই শিকড় মাথা সমেত আর যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ থেকে থাকে আর সেক্ষেত্রে আপনি শিবলিঙ্গ এই পৈতৃটি কিন্তু পড়িয়ে দেবেন তারপরে আপনি মহাদেবের পূজা অর্চনা করবেন আরতি করবেন ধূপ জ্বালাবেন প্রদীপ জ্বালাবেন তারপর ফুল বেলপাতা দিয়ে আপনার হৃদয়ের অন্তর থেকে মহাদেবের পুজো আরাধনা করবেন তারপরে আপনি মহাদেবের যে কোনো একটি মন্ত্র আপনি পাঠ করবেন আর যদি কোনো আপনার মন্ত্র না জানা থাকে তাহলে খুবই একটা সহজ মন্ত্র রয়েছে ওং নম শিবায় ওং নম শিবায় ওং নম শিবায় আর এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন আর যদি একশো আটবার যদি সম্ভব না হয় আর সেক্ষেত্রে আপনি একুশবারও জপ করবেন এবং যে আপনার মনস্কামনা রয়েছে সেটা আপনি মহাদেবকে জানিয়ে প্রণাম করবেন এবং বোধহয় সবার শেষে পূজা আরাধনা যেমন হয়ে যাবে তখন আপনি সেই পৈতে চিকোটত বাঁধা ছিল সেই পৈতিটি আপনি শিবলিঙ্গ থেকে তুলে আর যাদের শিবলিঙ্গ নেই তা ক্যালেন্ডারের নিচে বা ছবির নিচে রাখবেন সেখান থেকে তুলে আপনারা হাতে ধারণ করবেন আপনাদের যতটা পরিমাণ দরকার ততটাই আপনি বাঁধবেন আর ছেলেরা যদি হয়তো ডান হাতে আর মহিলারা যদি হয়তো বাঁ হাতে তবে বন্ধুরা একটা কথা কিন্তু মনে রাখবেন আপনি যেদিনকে এই উপাচারটি বা শিকড়টি ধারণ করবেন আর আপনি চেষ্টা করবেন আগের দিন নিরামিষ খাবার আর যেদিনকে আপনি ধারণ করবেন আর সেদিনকে তো অতি অবশ্যই নিরামিষ খেতে হবে আর বন্ধুরা একটা কথা কিন্তু মনে রাখবেন এই শিকড়টি আপনি ধারণ করলেন যতগুলো উপাচার আপনাকে জানালাম আর এই শিকড়টি কিন্তু ধারণ করে মরা বাড়িতে বা কোনো অছুত বাড়িতে বা কারো বাড়িতে হয়তো সন্তান হয়েছে বা শ্মশানেতে এই সব জায়গাতে কিন্তু যাওয়া যাবে না কিন্তু আর বন্ধুরা আপনি যদি এইসব স্থানে বা জায়গাতে যান তাহলে কিন্তু এই শিকরের যে গুণাগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে তাতে এই বিষয়টি কিন্তু অতি অবশ্যই মাথায় রাখবেন তাহলে বাবা মহাদেবের আশীর্বাদ অতি অবশ্যই পাবেন এবং আপনাদের জীবন থেকে সমস্ত প্রকারের দুঃখ কষ্ট দূর হয়ে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অবশ্যই ফিরে আসবে বন্ধুরা আজকের এই তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবে একটি কমেন্ট করবে একটি শেয়ার করবে এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবে আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন নীরব থাকুন আপনার দিন মঙ্গলময় হোক হরে কৃষ্ণ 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 হরে হরে